চোদ্দো পনেরো হাজারের ভিতরে রাইট now অনেকে কনফিউজ, এই দুটো স্মার্টফোনের ভিতরে কোনটি নিব, Tecno Spark 40 নিব নাকি Helio fifty five নিব। আজকের এই ভিডিওতে সেই কনফিউশনই দূর করব। আজকে আমরা এই দুটো স্মার্টফোনের ভিতরে হেড টু হেড কম্পারিজন করব এবং আপনাদেরকে বলবো আপনার জন্য কোনটি বেস্ট হবে। তাহলে প্রথমে চলুন আমরা শুরু করি ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি দিয়ে। তো ডিজাইন নিয়ে বলার কিছু নেই, আপনারা দেখতেই পাচ্ছেন দুটো ফোনেরই ডিজাইন সেমই বলা যেতে পারে অলমোস্ট, এখানে লাইক আইফোন সেভেন্টিনের মতন। দুটো ফোনই এখানে আপনারা মোট তিনটি কালারে পাবেন, যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ফিজিক্যালি দুটো ফোনের ভিতরে পার্থক্য নেই বললেই চলে। আপনারা পার্থক্য দেখতে পাবেন পোর্টস এবং বাটনের দিক দিয়ে, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক এবং I R blaster. Secondary noise cancellation mic আপনারা পাচ্ছেন হিলিওতে, আর টেকনোতে পাচ্ছেন আইআর ব্লাস্টার। বাদবাকি দুটো ফোনই আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, যেটা ভালো বিষয় এই চোদ্দো পনেরো হাজারের ভেতরে। দুটো ফোনে পাওয়ার বাটন, ভলিউম রকার পেয়ে যাবেন। হিলিওতে হাইব্রিড সিম স্লট পাচ্ছেন, অর্থাৎ একটিতে আপনারা একটি সিম, একটি মেমোরি অথবা দুইটি সিম ইউজ করতে পারবেন, আর টেকনোতে দুটো সিম এবং মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। তো এটি ভালো বিষয় রয়েছে হিলিওর তুলনায়। ও আরেকটি বিষয়, আপনারা হিলিওতে অ্যাকশন বাটন পাচ্ছেন এখানে সিম ট্রের নিচে, লাইক অ্যাকশন বাটনের মতনই বলতে পারি। এখানে আপনারা যে কোনো একটি বিষয় সেট করে রাখতে পারবেন, যেমন ফ্ল্যাশ লাইট ইত্যাদি টাইপের। তো এই বিষয়টা আমার কাছে এই কম বাজেটের ভিতরে অনেক ভালো লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আর একটি বিষয় প্রাইস, যেটা শুরুতে বলা হয়নি, যদিও আপনারা জানেন, তবে যারা জানেন না তাদের জন্য চোদ্দো হাজার নয়শো নিরানব্বই পাবেন Helio fifty five আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্টের সাথে, আর টেকনো পাবেন তেরো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ হিলিওর থেকে এক হাজার টাকা কমে পাবেন। তেমনই এ যাতে র্যামও কম পাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি। টেকনোর আরেকটি ভ্যারিয়েন্ট রয়েছে আট দুইশো ছাপান্ন জিবি, সেটার দাম অনেক, সেটা আমি রিকমেন্ডও করি না আপনাদেরকে। সেটার দাম হলো ষোলো হাজার চারশো নিরানব্বই। আর হিলিও একটি ভ্যারিয়েন্টে পাচ্ছেন আট একশো আঠাশ জিবি। এখন আমরা দুটো ফোনের ফ্রন্ট সাইডে যদি চলে আসি, অর্থাৎ ডিসপ্লে পার্টে, এখানে আপনারা দূর থেকে দেখে কিছুই বুঝতে পারবেন না দুটো ফোনের ভেতরে পার্থক্য। দুটো ফোনেই রয়েছে পাঁচ হোল কাট সুন্দর ডিসপ্লে। হিলিওতে পাচ্ছেন আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির একটি I P S L C D full H D plus one twenty হার্টজের display, আর টেকনোতে পাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের I P S L C D H D plus display. এখানে এইচডি প্লাস পাচ্ছেন আর হিলিওতে পাচ্ছিলেন ফুল এইচডি প্লাস, এটি মূল তফাৎ। আর হিলিওতে একটু ডিসপ্লেটি বড় পাচ্ছেন, size six point seven eight inch, আর টেকনোতে পাচ্ছেন six point six seven inch. তো এখানে বলা যায় ক্লিয়ারলি ডিসপ্লের দিক দিয়ে হিলিও এগিয়ে থাকছে, যেহেতু এখানে রেজলিউশন হাই পাচ্ছেন টেকনোর তুলনায়। পারফরমেন্সে চলে এলে এখানে কি দাঁড়ায়, এখানে বলা যেতে পারে অলমোস্ট আপনারা সেম পাবেন দুটো ফোনেই, খুব একটা বেশি তফাৎ নেই। টেকনোতে পাচ্ছেন MediaTek Helio G eighty one chipset, আর হিলিওতে পাচ্ছেন MediaTek Helio G ninety two chipset.
আন্তর্জাতিক স্কোয়ার হিলিওতে আসে দুই লক্ষ উনষাটের মতো আর টেকনোতে আসে দুই লক্ষ দশের মতন। এখানে অলমোস্ট পঞ্চাশ হাজার মতন আন্তর্জাতিক স্কোয়ারের তফাৎ রয়েছে। তবে রিয়েল লাইফে আপনারা দুটো ফোনের ভিতরে পারফরমেন্সের ক্ষেত্রে খুব একটা বেশি পার্থক্য বুঝতে পারবেন না। দুটো ফোনেই টুকটাক গেম খেলতে পারবেন, দুটো ফোনে প্রো লেভেলের গেম খেলা যাবে না, যেটা আপনারা সকলে জানেন। দুটো ফোনে অ্যান্ড্রয়েড ফিফটিন পাচ্ছেন, এখানে হিলিওতে স্টক অ্যান্ড্রয়েডের ফিল পাবেন আর টেকনোতে রয়েছে হাইওএস ফিফটিন। আমার কাছে হিলিও একটি বিষয় ভালো লাগে, ইউআই এর ভিতরে যে এক্সট্রা ব্লোটওয়্যার দেয় না, যেটা আপনারা টেকনোতে পাবেন। তবে এখানে হিলিওর তুলনায় টেকনোর ইউআইটি একটু বেশি স্মুথ আমার কাছে পার্সোনালি মনে হয়, আর হিলিও একটু একটু লেগি লেগি টাইপের রয়েছে, কিন্তু Helio 55 আগের থেকে বেটার বলা যেতে পারে। ব্যাটারির ক্ষেত্রে এখানে হিলিও এগিয়ে থাকবে টেকনোর থেকে, ছয় হাজার এমএএইচ পাচ্ছেন আর টেকনোতে পাচ্ছেন পাঁচ হাজার দুশো এমএএইচ। কিন্তু চার্জিংয়ের দিক দিয়ে টেকনো এগিয়ে থাকছে, ফর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন টেকনোতে আর হিলিওতে পাচ্ছেন এইটিন ওয়াট। তো ছয় হাজার তুলনায় এইটিন ওয়াট চার্জিং সাপোর্ট একটু কম হয়ে যায়। এর এই চার্জার দিয়ে ফোনটি ফুল চার্জ করতে অনেক বেশি টাইম লাগবে আর টেকনোটি খুব দ্রুত করে নিতে পারবেন। তো যাদের বড় ব্যাটারি প্রয়োজন তারা এই ব্যাটারি সেকশনের ক্ষেত্রে হিলিওকে এগিয়ে রাখতে পারেন, আর যাদের ফাস্ট চার্জিং প্রয়োজন তারা টেকনোকে এগিয়ে রাখতে পারেন। তো এখানে এই দুটো ফোনের ডিসপ্লে, ডিজাইন এবং পারফরমেন্স আর ব্যাটারি বিষয় তো ক্লিয়ার হয়ে গেল, আপনারা পার্থক্য দেখতে পেলেন। ক্যামেরার কি অবস্থা, রিয়ার পার্টের ক্যামেরা এখানে দুটো ফোনেরই সেম বলা যেতে পারে, ফিফটি মেগাপিক্সেল পাচ্ছেন, কিন্তু সেলফির দিক দিয়ে এখানে ক্লিয়ার লেগে থাকবে হেলিও থার্টি টু মেগাপিক্সেলের সেলফি রয়েছে আর টেকনোতে রয়েছে এইট মেগাপিক্সেল। কিন্তু এখানে ভিডিওর দিক দিয়ে টেকনো কিছুটা এগিয়ে থাকবে। রিয়ার ক্যামেরাতে সর্বোচ্চ টু কে থার্টি এফপিএস পাচ্ছেন, যেটা হেলিওতে পাচ্ছেন না, হেলিওতে পাচ্ছেন সর্বোচ্চ টেন এইটটি পি থার্টি এফপিএস। তো এখানে সর্বশেষে কনক্লুশনে যে চলে আসে চোদ্দো পনেরো হাজারের ভিতরে কি দাঁড়ায়, যেটা আপনারা ভিডিওতে দেখতে পেলেন। এখানে র্যাম, ডিসপ্লে, ব্যাটারি ইত্যাদি সেকশনের দিক দিয়ে হিলিও এগিয়ে থাকছে, কিন্তু ফাস্ট চার্জিং দিক দিয়ে টেকনো এগিয়ে থাকছে। টুকটাক আপনারা পার্থক্য দেখতে পেলেন। প্লাস সেলফি ক্যামেরাটি একটু বেশি পাচ্ছেন টেকনোর তুলনায় হিলিওতে। Helio 55 নাকি Tecno Spark 40 চোদ্দো পনেরো হাজারের ভিতরে কমেন্টে জানান।